এতদিন নামাজ পড়েছে নাভির নিচে হাত বেঁধে, কোথায় কোথায় একটু জোরে বলেন না, আমরা কোন জায়গায় বেঁধে, আমরা কোন জায়গায় বাঁধি? নাভির নিচে। এখন বলতেছে ওখানে আর হচ্ছে না, কোথায়? বুকি। এরপর হয়তো পাঁচ দিন পরে বলবে হুজুর ওখানে হচ্ছে না, কপালে মারবো। এখানেও না, এখানেও না, কপালে মার। যাদের এই চাটা অভ্যাস, যাদের চাটা অভ্যাস যাদের, এরা ইমান নিয়ে মরবে কিনা সন্দেহ। যাদের চাটা অভ্যাস, চাটা অভ্যাসটা বাদ দেন। আগে আপনার আকীদার উপরে আপনি মজবুতি হন, বিশ্বাসের উপরে মজবুতি হন। কেউ আপনাকে ধাক্কা মারবে, আপনার নীতি থেকে দূরে সরে আসবেন। কেউ আপনাকে ঘোড়া দেবে, আপনি নীতি থেকে দূরে সরে আসবেন। আমি বলবো আপনি ইমানি জায়গাতে এখনো দুর্বল আছেন। আগে আপনার নীতির জায়গাতে আপনি মজবুতি হন। আমরা কিন্তু অন্ধ নয়, আমরা চোখওয়ালা। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। আমরা অন্ধ নয়, আমরা চোখওয়ালা। তোরা যেখানে পারিস হাত বাঁধকে যা, পাশায় বাঁধ আর পিছনে বাঁধ আর কপালে বাঁধ, যেখানে পারিস বাঁধ, তবে আমার নীতির জায়গায় খোলা দিতে আসবি না। তো যেখানে খুশি সেখানে হাত বাঁধতে যা। এতদিন কোথায় মানতিস? আমরা আমাদের নীতি থেকে বলুন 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 সরে আসছি সামান্য বাধায়। যেমন কেউ বলে দিল নবী দিবস করা বেদাত, একজন বলতেছে চাঁদা দুবনি। হ্যাঁ, কি বলছে? চাঁদা দুবনি। এই যারা নবী দিবস বেদাত বলে যারা সমাজে ঘোলা দিচ্ছে, জানবেন এরা এক প্রকার জালিয়াত। এরা কি বলেছে ওদেরকে? পাক্কা জালিয়াত। এটা যদি বেদাত হয় মাদ্রাসা বন্ধ করে দে, এটা যদি বন্ধ হয় সিলেবাস বন্ধ করে দে, ক্লাস ভাগ করা বন্ধ করে দে। এতদিন নামাজ পড়েছে নাভির নিচে হাত বেঁধে, কোথায় কোথায় একটু জোরে বলেন না, আমরা কোন জায়গায় বেঁধে, আমরা কোন জায়গায় বাঁধি? নাভির নিচে। এখন বলতেছে ওখানে আর হচ্ছে না, কোথায়? বুকি। এরপর হয়তো পাঁচ দিন পরে বলবে হুজুর ওখানে হচ্ছে না, কপালে মারবো।
ওই এখানেও না এখানেও না, কপালে বাঁধ। যাদের এই চাটা অভ্যাস, যাদের চাটা অভ্যাস যাদের, এরা ঈমান নিয়ে মরবে কিনা সন্দেহ। যাদের চাটা অভ্যাস, চাটা অভ্যাসটা বাদ দেন। আগে আপনার আকীদার উপরে আপনি মজবুতি হন, বিশ্বাসের উপরে মজবুতি হন। কেউ আপনাকে ধাক্কা মারবে, আপনার নীতি থেকে দূরে সরে আসবেন। কেউ আপনাকে ঘোড়া দেবে, আপনি নীতি থেকে দূরে সরে আসবেন। আমি বলবো আপনি ইমানি জায়গাতে এখনো দুর্বল আছেন। আগে আপনার নীতির জায়গাটা আপনি মজবুতি হন। আমরা কিন্তু অন্ধ নয়, আমরা চোখওয়ালা। আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। আমরা অন্ধ নয়, আমরা চোখওয়ালা। তোরা যেখানে পারিস হাত বাঁধকে যা, পাশায় বাঁধ আর পিছনে বাঁধ আর কপালে বাঁধ, যেখানে পারিস বাঁধ, তবে আমার নীতির জায়গায় ঘোড়া দিতে আসবি না। তো যেখানে খুশি সেখানে হাত বাঁধতে যা। এতদিন কোথায় মানতিস বাবা? শাফি মজাবের মানুষ যারা, শাফি মজাবে উজুর আগে বিসমিল্লাহ বলা ফরজ। কি বলেছি একটু জোরে বলুন না। উজুর উজুর শুরুতে বিসমিল্লাহ বলা ফরজ, কিন্তু হানাফি মযহাবে কিন্তু উজুর শুরুতে বিসমিল্লাহ বলা ফরজ নয়। এখন বলেন, আপনি দশ বছর ছিলেন হানাফি মযহাবে, হাত বেঁধেছেন এই জায়গায়। আরে আমরা কোন ইমামকে আমরা অনুসরণ করে চলি? আরো জোরে বলেন, চার ইমামের শ্রেষ্ঠ ইমাম। সুবহানাল্লাহ বলতে পারলেন না। চার ইমামের শ্রেষ্ঠ ইমামকে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হলেন চার ইমামের শ্রেষ্ঠ ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা, আমরা হাত আমরা উজুর আগে হানাফি মযহাবে উজুর আগে বিসমিল্লাহ বলাটা ফরজ নয়, কিন্তু শাফি মযহাবে উজুর শুরুতে বিসমিল্লাহ বলাটা ফরজ। এখন আমি কিছুদিন হানাফি মযহাবে ছিলাম, আর তারপরে ও হানাফি মযহাব ভালো লাগে না, এইবারে হাত তুলেছি কপালে। কোথায় তুলেছি? তাহলে এইবারে তোমার উজুর আগে বিসমিল্লাহ বলা কি হলো?
ফরজ। তাহলে এখন যদি ফরজ হয়, তাহলে এই যে দশ বছর তুমি যে ইমামে আজমের এই মতকে অনুসরণ করেছিলে, তোমার সে উজু হয়েছে? জোরে বলুন, জোরে বলুন। আর উজু যদি না হয় নামাজ হয়েছে? তার মানে দশ বছর কোথায়? ওই চারটি চারটি শেষ, চারটি চারটি কি শেষ।